Hello free fire lover, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে গ্র্যান্ডমাস্টার লবিতে খেলবো RANDOM PLAYER নিয়ে, দেখা যাক গেরিনা আমাকে কি ধরনের প্লেয়ার দেয়। আর খেলবো এসকেএস গান দিয়ে। তোমরা দেখছো সৌদি আরবে 12 নম্বরে আছি। আমার ইচ্ছা এই সিজনে টপ 1-এ যাওয়া। যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে, একদম নতুন ইউটিউব চ্যানেল। চলো গেমে চলে যাই, let's go. সামনে মনে হয় এনিমি আছে, কই? ওই যে, এই ওই না আমার পিছে ছিল, এই সামনে চলে আসছে কেমনে? গাইস এখানে তিনজনের RANDOM PLAYER, জানি না কার কি অবস্থা, আল্লাহ জানে। এই ম্যাচকে বুইয়া আইবো নাকি মাইনাস খাবো। এসকেএস এর ড্যামেজ দেখো গাইস,
Team wipeout.
Triple kill.
Team wipeout.
SKS কি গেরিনা ড্যামেজ বাড়াই দিল? ওইদিকে আর একটা নক। গাইস তোমরা যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। একদম নতুন ইউটিউব চ্যানেল, মোবাইল দিয়ে গেম খেলি, ফ্রি ফায়ার গেমটাকে অনেক ভালোবাসি। আমরা প্রবাসী হাজারো ব্যস্ততার মাঝে ফ্রি ফায়ার গেম খেলি এবং তোমাদের কাছে শেয়ার করি। প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। টিমমেটের কাভার দিতে হইব, RANDOM PLAYER দেওয়ার কোনো ভরসা নাই, কোন সময় যে কী করে বসে। গ্র্যান্ডমাস্টার ওঠার পরে গাইস RANDOM PLAYER নিয়ে এ প্রথম খেলতেছি এই সিজনে। হ্যাঁ, তিনজনই RANDOM PLAYER, উপরে এনিমি আছে। এই দূর পিছলে মেরে দিল। আমার টিমমেট সাথে সাথে আসে না, আমার পরে আইসে দেখছে আমি নক হয়ে গেছি, ভালো কথা, ওই রাশ দিছে। এ যদি আমার সাথে থাকতো তাহলে কিন্তু আমি মরি না। মানে একটা কিল চুরি করা দিয়ে ধান্দা, আর কি বলবো। এখানে এনিমি আছে আশেপাশে, এই হ্যাঁ অকনে আসিল, আমার কিলটা চুরি করে লাইছে। সম্পূর্ণ ড্যামেজ আমি দিলাম, আমার কিল চুরি করে লাইছে। গাইস এই ম্যাপটার মধ্যে অকনে থাকলে একদম বোঝাই যায় না enemy.
Capturing the revival point.
সামনে ফায়ার দিতেছে। গাইস তোমরা যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। আমরা মোবাইল দিয়ে গেম খেলি, যতটুকু সম্ভব ভালো খেলার চেষ্টা করি,
Dominating.
Skill on cooldown.
একদম real game play.
Help me!
বুয়া কি করতে পারবো? RANDOM PLAYER তো মনে হইতেছে মোটামুটি ভালোই।
Help me!
পরে এনিমি এ আমার কিলটা আবার চুরি করে এলো।
Help me!
ইচ্ছা মতো আমার মনটা কইতাছে গাইল লাইতাম, এমনিতে কিল পাইছি না, উল্টা হ্যাঁ বারবার এ আমার সাথে ঘুরা ঘুরা গাইছে, আমার এ পর্যন্ত দুইটা কিল চুরি করলো। প্লিজ তোমরা যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করো গাইস, একদম নতুন ইউটিউব চ্যানেল। আমি মিডল ইস্টে থাকি, ফ্রি ফায়ার গেমটাকে অনেক ভালোবাসি, এই জন্য মাঝে মাঝে হাজারো ব্যস্ততার মাঝে গেম খেলি, যতটুকু সম্ভব তোমাদের মাঝে শেয়ার করি। প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো।
Skill on cooldown.
115 খাইছি, I high knock হয় না। এই হ্যাঁ এত ড্যামেজ দিলাম তারপরে নক হইলো না কেন?
Help me!
আমি ওরা হেল্প করার জন্য ডাকতেছি ইচ্ছা মতে, হ্যাঁ কিন্তু আসতেছে না গাইস। কত বড় হাইওয়ান এই আরবিগুলা, এত খারাপের খারাপ, মানে একদম বলার মতো না।
Help me!
মরে গেছে কিন্তু, হ্যাঁ কিন্তু ইচ্ছা করলে আমার রিয়েপ দিতে পারে।
সব শেষ।
Unstoppable!
Head there.
না, বইয়াটা আর হইব না। গাইস, এই দেশের অ্যারাবিয়ানগুলা এত খারাপে খারাপ, সেটা আসলে বলার মতো না।
Rampage!
না, ওরা তুমি RANDOM PLAYER নিয়ে খেলবা, ওরা পড়বা, ওরা সহজে তোমার জীবনও রিভাইভ দিব না। এই একটা অবস্থা এই দেশের RANDOM PLAYERগুলা, আরবিগুলা, বুঝছো? ওদের মতো খারাপ আমরা যারা প্রবাসী আছি, মিডল ইস্টে থাকি, তারা জানি এইসব এই গালফের যত আরবি আছে ওদের মতো খারাপ গাইস কোনো লোকই নেই।
Help me!
ওদেরকে আল্লাহ মানুষ করার জন্য হাজার হাজার নবী রাসূল পাঠাইছে এই গালফের মধ্যে, তারপরও ওরা গাইস মানুষ হইল না। আর একটা এনিমি আছে, এটা এই কিলটা আমার লাগবেই। যা, আমিও কিল চুরি করছি, আমার কিল চুরি করছো না, আমিও তোর কিল চুরি করলাম। হ্যালো গাইস, প্লিজ তোমরা যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে। একদম নতুন ইউটিউব চ্যানেল, তোমাদের সাপোর্ট ছাড়া সামনের দিকে এগোনো একদমই সম্ভব না। প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো যারা যারা ভিডিওটা দেখছো। আরও কিল পাইতাম, কিল পাই নাই এখন।